রোদে ঝলসে যাওয়া দেহ, ঠোসা পড়া হাত, সফলতায় রাঙাবে নিজেকে, নিজের পরিবারকে ভালো রাখবে। সকল পুরুষ সেই স্বপ্নই দেখে সকাল সাজ। পুরুষের দিকে এক নজর তাকালেই দেখবে নারী। অনেক পুরুষই সেই স্বপ্ন পূরণ করতে না পেরেই বেঁচে থাকে যেন জিন্দালাশ। বাস্তবতার দেখায় আপনজনের আঘাতে পুরুষ বারবার মরে। ভারসাম্য রক্ষায় ক্লান্ত পুরুষ যখন ঘরে ফেরে তখন নারী শান্তি দিও তারে। সত্যিকারভাবে ভালোবাসলে পুরুষরা বাধা দেয়, এটা করো না, ওটা করো না, সেটা করো না। এভাবে বাধা দেওয়ার কারণটা কি জানো? কারণ পুরুষ কখনো পারফেক্ট কাউকে খোঁজে না, বরং যাকে পায় তাকে পারফেক্ট বানিয়ে নেয়। কিন্তু নারী পারফেক্ট খুঁজতে গিয়ে বেস্ট অপশনটাও হারিয়ে ফেলে।
স্বামীর
স্বামীর জন্যে স্ত্রী হলো ছাতা যখন বৃষ্টি নামে, স্ত্রী হলো স্বামীর জীবনে আলো যখন জীবনে অন্ধকার ঘনায়। আমাকে নিয়ে কে কী ভাবলো সেটা গুরুত্বপূর্ণ না, আমার পরিবারকে নিয়ে কে কী ভাবছে এবং আমি আমার পরিবারকে নিয়ে কী ভাবছি সেটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা স্বামীর চিন্তাই এমন হওয়া উচিত। বোনেরা, এমন একজন স্বামী পেলে তাকে অবশ্যই ভালোবাসুন। পুরুষের মাথায় অনেক বুদ্ধি, পুরুষ অনেক কিছুই করতে পারে, কিন্তু সামাজিক জ্ঞান পুরুষের অনেক বেশি। পারিবারিক জ্ঞানটা এ বি সি ডি ভেঙে ভেঙে একটা একটা করে হাতে খড়ির মতো করে বাচ্চাদের যেমন করে বোঝাতে হয় ঠিক তেমন করেই বোঝাতে হয়। বোন আমার, যদি আপনার স্বামীকে আপনি এ বি সি ডি এভাবে ভেঙে ভেঙে সমস্ত কথা স্বামীকে বলতে না পারেন, সমস্ত সমস্যার কথা শেয়ার করতে না পারেন, তবে আপনাকে বলবো আপনার ওই জায়গাতে অন্য কেউ এ বি সি ডি এভাবে ভেঙে ভেঙে তাকে কেউ বোঝানো শুরু করেছে। যতক্ষণ পুরুষ মানুষটি বুঝবে না ততক্ষণ তার পিছনে বাচ্চাদের মতো করেই লেগে থাকতে হবে। বাস্তব একটা অভিজ্ঞতা কি জানেন? যত যাই বলেন, যত যাই করেন, আপনার কষ্টের মুহূর্তে আপনি কাউকে পাশে পাবেন না। যে থাকবে সেই আপনার স্বামী। সে সুখ দিলেও আপনার পাশে থাকবে, সে কষ্ট দিয়েও আপনার পাশে থাকবে। কষ্টের সময় সেই আপনার পাশে থাকে, সুখে দুঃখে তাকেই পাবেন পাশে, আর কাউকে পাওয়া যায় না। প্রত্যেকটা মায়ের জীবনে স্বামীর কাছ থেকে পাওয়া শ্রেষ্ঠ উপহার সন্তান। সেই সন্তানকে মানুষের মতো মানুষ করতে চাওয়া মায়ের স্বপ্ন, আর সেটার জন্যে স্বামীর সহযোগিতা প্রত্যেকটা মায়ের একান্ত কাম্য।
স্বামীর সহযোগিতা ছাড়া আসলে সন্তানকে কখনোই সঠিকভাবে মানুষ করা যায় না। সন্তানকে সঠিক দিক নির্দেশনা দিতে পারে মানুষ হওয়ার জন্য একমাত্র মা এবং বাবা। মায়ের মতো সন্তানের ভালো পৃথিবীর আর কেউ চাইতে পারে না। যারা মায়ের থেকেও ভালোবাসা দেখায়, সন্তানের ভালো চায়, তাদের মধ্যে কোনো না কোনো স্বার্থ কাজ করে, অথবা তাদের মধ্যেই লুকিয়ে থাকে সন্তানের জন্য সব থেকে বড় ক্ষতির কারণ। আমরা যাকে যতটুকু দেব সে আমাদেরকে ততটুকু ফেরত দেওয়ার ক্ষমতা হয়তো রাখে না, কিন্তু সৃষ্টিকর্তা তিনি ঠিকই রাখেন। আমরা যার জন্যে যতটুকু করব সৃষ্টিকর্তা তার দ্বিগুণই আমাদেরকে ফিরিয়ে দিয়ে থাকেন। যেখানে দেখবেন আপনার আপন মানুষগুলোই সব থেকে আপনাকে বেশি ক্ষতি করে, সেখানে আপনি পরের কাছ থেকে ভালো কিছু আশা করবেন কিভাবে? পর তো আপনাকে ক্ষতি তখনই করবে যখন সে দেখবে আপনার আপন মানুষগুলো আপনারই বিপক্ষে। বন্ধুরা, ভাইরা, একটা কথা মনে রাখবেন, অতিরিক্ত মাত্রায় মা ভক্ত, বোন ভক্ত কিংবা বউ ভক্ত কোনোটাই আপনার জন্য ভালো না। কোনো দিকে খেয়াল না রেখে নিজের সন্তানের মঙ্গলের কথা চিন্তা করে স্বামী স্ত্রী একসাথে মিলেমিশে বসবাস করুন।
ভাই আমার আপ
আপনাকে কত লোকে কত কথা বোঝাবে, কত কথাই বলবে, কিন্তু আপনার সন্তান একুশ বছর বাইশ বছর হয়েছে, হাওয়া খেয়ে না।
মা।
মা বাবার অক্লান্ত পরিশ্রমেই বেড়ে ওঠে একটা সন্তান। তাই আপনার সন্তানের চিন্তা আপনি করুন, কারো কথায় সন্তানকে, সন্তানের জীবনকে নিয়ে, ভবিষ্যৎ নিয়ে হেলাফেলা করবেন না।